Hi, good morning friend, Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুক্লা পঞ্চমী তিথির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, শুক্লা পঞ্চমী তিথির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই তোমাদের সবাইকে মিলনদ্বীপ ইউটিউব পরিবারের পক্ষ থেকে। তো আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে। আর বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আজকে শুক্লা পঞ্চমী। তো শুক্লা পঞ্চমী তিথিতে আজকে আমি এসেছি আমাদের সাগরে একটা স্কুলে এসেছি। তো স্কুলের ছেলেমেয়েরা কীভাবে অঞ্জলি দিচ্ছে বা কীভাবে তাদের পরিবেশ অঞ্জলি দিচ্ছে, পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন, তো টোটাল সমস্ত কিছু নিয়ে ভিডিওর মধ্যে আসবো। তো চলো তো বন্ধুরা, এই যে অঞ্জলি, তো অনেকক্ষণ থেকে অঞ্জলি হচ্ছে, এখন আর অঞ্জলি বাকি আছে। এটা কি অঞ্জলির জন্য বসেছে না এখন হয়নি, বাকি আছে? আচ্ছা, দেখি দেখি এক সাইড দেখি। আর এই যে দেখতে পাচ্ছ, প্রত্যেকে অঞ্জলির জন্য বসে গেছে, অঞ্জলি চালু হয়ে গেছে। তো এই যে অঞ্জলি দেওয়ার জন্য সবাই লাইন দিয়ে দেখো বসে গেছে। আর পেছন ধারে বেঞ্চেও অনেকে দাঁড়িয়ে আছে। এক্ষুনি অঞ্জলি শুরু হবে তো? অঞ্জলি শুরু হবে তো কি? তো বন্ধুরা, এক্ষুনি অঞ্জলি শুরু হবে। এই যে দেখতে পাচ্ছ, অঞ্জলি শুরু হওয়ার আগে মাথায় করে এ দেওয়া হচ্ছে, ফুল চন্দন দিয়ে তাদের মাথায় টিপ দেওয়া হচ্ছে। তার মানে বুঝতে পারছো অঞ্জলি এক্ষুনি শুরু হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমঃ গুরবে নমঃ। নমঃ অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তিঞ্জন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এষ পুষ্পাঞ্জলি নমঃ। শিক্ষা গুরবে নমঃ। নমঃ এষ পুষ্পাঞ্জলি নমঃ। দীক্ষা গুরবে নমঃ। নমঃ গণেশ মাদিত্য নবগ্রহাণাং দীপালা সর্বে গৃহমা গতেষু অনন্ত কাত্যায়নী লোকমাতা সভক্তি পূজা গৃহমঙ্গলেষু এষ পুষ্পাঞ্জলি নমঃ। গণেশাদি পঞ্চ দেবেভ্যো নমো নমঃ। নমঃ লক্ষ্মীত্বং ধান্যরূপাসি প্রাণিনাং প্রাণদায়িনে হীরাত্যন্ত মনোভূতা গৃহে কাম পদার্ভব এষ পুষ্পাঞ্জলি নমঃ। মহালক্ষ্মী নমো নমঃ। নমঃ বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মা লয়ে তুগে সর্বত পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তো বন্ধুরা দেখলে প্রত্যেকে অঞ্জলি দিচ্ছে এবং পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছে, একটু শুনুন। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি সামনের দিকে। তো সামনের দিকে বেরিয়ে গিয়ে বাদ বাকিটা দেখাবো তোমাদের। ঘর থেকে দেখো পুরো গ্রাউন্ডটা বুঝি হয়ে গেছে, আর পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছেন।
এষ পুষ্পাঞ্জলি নমঃ।
মহালক্ষ্মী নমো নমঃ।
এটা হচ্ছে পুরো গ্রাউন্ড।
নমঃ আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি অনন্ত নাগসহিত নাগপত্নী সহিত নাগজননী মা মনসা দেবী নমো নমঃ। নমঃ নাগরাজ নমস্তুভ্যং ধরিত্রী ভারধারক ভোগী ভীতি বিনাশায় তুভ্যং নিত্য
তো বন্ধুরা তোমরা দেখলে ছেলেমেয়েরা কীভাবে অঞ্জলি দিচ্ছে, কীভাবে পুষ্পাঞ্জলি দিচ্ছে, সেটা তোমাদের দেখালাম।
নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি নম
তো এখন এগিয়ে যাচ্ছি একটু একটু করে আগের দিকে।
নাগরাজ বাসুকী
তো বন্ধুরা দেখলে আজকে শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা উপলক্ষে তো আজকের অঞ্জলি হচ্ছে।
নমো নমঃ।
আগামীকালও পুজো হয়ে গেছিলো, আজকেরও পুজো চলছে। আজকের 90% বিভিন্ন জায়গায় পুজো চলছে, আর আগামীকালও অনেক জায়গায় পুজো হয়েছিল। তো বন্ধুরা দেখো ছেলেমেয়েরা সব অঞ্জলি দিয়ে খাওয়ার দোকানে সব লাইন দিয়েছে। দেখো খাওয়ার দোকানে সব বেরিয়ে আসছে। বুঝেছে লেজটা ঠিক হতো না? হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত জায়গায় ছেলেমেয়েরা কীভাবে লাইন দিয়েছে, দেখো প্রচুর লাইন দিয়েছে। হ্যাঁ ঠিক আছে,
নমঃ পুষ্পাঞ্জলি নমঃ স্বরূপশক্তি যোগী নমো নমঃ। নমঃ
চলো। হ্যাঁ
জগন্মাতা।
তো বন্ধুরা তো দেখলে সব স্কুলের ছেলেমেয়েরা সব মালা মালা গাঁথছে, তো সেটাও দেখালাম তোমাদের। এবং আজকের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো ও আগামীকালও হয়ে গেছিলো এবং আজকেরও 90% স্কুল কলেজ বিভিন্ন জায়গায় আজকেরও পুজো চলছে। তো তোমাদের অঞ্জলিটা দেখালাম, অঞ্জলিটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এবার তোমাদের প্রতিমাটাকে দেখাবো, দেখে দিই সাইডে ফোনটা একটু হালকা করে। তো দেখো এবারে ঠাকুরটা তোমাদের দেখাচ্ছি।
দেখি ভাই একটু দেখাও হালকা করে, হ্যাঁ একটু সাইডও। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করে দিও। মিলনদ্বীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, আর সবসময় থাকি। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, শুভ সরস্বতী পুজো সবাই ভালোভাবে কাটুক। এই দেখো স্কুলের মধ্যে ঢুকলাম, এই যে ঢুকলাম স্কুলের মধ্যে, দেখতে পাচ্ছ। আচ্ছা, অঞ্জলিটা এ পাশে হচ্ছে না এ পাশে হচ্ছে গো? অঞ্জলিটা কোথায় হচ্ছে? আচ্ছা, এখানেও হচ্ছে সে স্কুলে। আচ্ছা, তো বন্ধুরা চলো তোমাদের অঞ্জলিটা দেখাচ্ছি এবং ছেলেমেয়েরা কীভাবে রেডি হয়ে বেরিয়েছে পুরোটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এসে ফুচকা দোকানে লাইন ফাইন পড়ে গেছে সব খাবার দোকানে। বন্ধুরা বুঝতে পারছো তো, আজকে শুক্লা পঞ্চমী তিথির সরস্বতী পুজো। তো অলরেডি বেরিয়ে পড়েছি দু বন্ধু মিলে। তো এখন অঞ্জলি চলছে তো, তো অঞ্জলি চলছে, তো সেটাও তোমাদের দেখাবো ভিডিওর মধ্যে। তো আসো। আর দেখতে পাচ্ছ সবাই কীভাবে সাজুগুজু করেছে, তো দেখতে পাচ্ছ সব সামনে ধারে খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। এটা দেখাবো, এই দোকানে লাইনও পড়ে গেছে দোকানে।